আমাদের দেশে যে এত এত ইসলামী দলের কথা বলছেন, আপনি কি জানেন না আমাদের দেশে যত ইসলামী দল আছে তারা অত্যন্ত ব্যস্ত, তারা রাজপথে আন্দোলন করে, সংগ্রাম করে, তারা লড়াই করে, তারা অধিকার আদায়ের চেষ্টা করে। আরে ভাই, সামনে নির্বাচন, তারা আসন ভাগাভাগি নিয়ে ব্যস্ত আছে। সামনে নির্বাচন পিআর পদ্ধতি হবে না কি পদ্ধতি হবে সেটা নিয়ে তারা আন্দোলনে ব্যস্ত। তাদের কি আর সময় আছে যে এরকম একজন মাদ্রাসা শিক্ষার্থী হয়েছে, তার যে সহযোগিতা লাগতে পারে, তার পাশে দাঁড়াতে হবে, এই হুঁশ কি আছে? আমাদের এতগুলো ইসলামী দল থাকলে, তারা রাস্তায় যদি থাকে, তাহলে দেশে এমন ঘটনা কিভাবে ঘটে? একজন মুসলিম হিসাবে আমারও খুব জানতে ইচ্ছা করে।
সাংবাদিক সাহেবকে আমি প্রথমে ধন্যবাদ জানিয়েছিলাম, তিনি একজন সাহসী সাংবাদিক, এটা আমি জানি। আমি তার অনেক প্রশংসা অনেক জায়গায় করেছি। কিন্তু আপনি যে বললেন যে এই দেশের আলেমরা, ইসলামপন্থীরা, তাদের হুঁশ নাই, আসন ভাগাভাগিতে ব্যস্ত আছে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আপনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরাও মিডিয়ায় কাজ করি, আপনারা কি করেছেন? এই মেয়েটিকে তো আলেমদের মাধ্যমেই তাকে মুক্ত করা হয়েছে, কই আপনারা তো মুক্ত করতে পারেননি। হয়তোবা ঘটনাটা এরকম হয়েছিল যে আলেমদের চোখে আসেনি, আলেমদের কানে এই আওয়াজটি আসেনি, আলেমরা জানতেও না যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। যখন জানতে পেরেছে, ঠিক ওই আলেম ওলামাদের মাধ্যমেই তো তাকে আজকে প্রকাশ্যে আনা হয়েছে। কিন্তু আপনি যে বললেন ইসলাম ভাগাভাগিতে ব্যস্ত রয়েছে আলেমরা, তাদের হুঁশ নাই, আমি এ কথাটা মানতে পারলাম না, বরং এই কথার কারণে আপনাকে আমি ঘৃণভরে প্রত্যাখ্যান করছি। আলেমদের ব্যাপারে সবসময় আপনারা কথা বলতে মজা পান। আপনারা কি করেছেন? আপনারা তো হিন্দুদের দালাল। এই 2 মাস পর্যন্ত ঘটনা ধামাচাপা হয়ে রয়েছে, আপনি কি করেছেন? আপনারা কেন এটা প্রকাশ্যে আনতে পারলেন না? একজন আলেম তিনি যখন জানতে পেরেছেন, তিনি তো প্রকাশ্যে নিয়ে এসেছেন এবং তার সহযোগিতায় মেয়েটির পরিবারের পাশে দাঁড়িয়ে তার পক্ষে মামলা করা হয়েছে এবং সেই কারণেই হিন্দু এই বদমাইশটাকে, হিন্দু এই কুলাঙ্গারটাকে, হিন্দুয়ানি সন্ত্রাসটাকে গ্রেপ্তার করেছে প্রশাসন। কিন্তু আপনি কি একদিন প্রশাসনের কাছে গেছেন? প্রশাসনের কাছে যখন তার পরিবার গিয়েছিল, তার মেয়ে ধর্ষণের বিচার চাইতে তার থানায় মামলা পর্যন্ত নেয় না, এ ব্যাপারে আপনি প্রশাসনের কাছে গিয়েছেন? যাননি। তা আপনি কোন সাহসে বলতে পারলেন যে আলেম ওলামারা, ইসলামপন্থীরা তাদের হুঁশ নাই, আসন ভাগাভাগি নিয়ে ব্যস্ত রয়েছে? মুসলমানের পরিচয় দিতে পারতেছেন আজকে আলেমদের কারণে। আলেমরা না থাকলে এদেশে আপনার মতো সাংবাদিকরা মুসলমান পরিচয় দিতে পারতো না। যদিও আপনারা 100% মুসলিম আছেন কিনা সেটা নিয়েও আমাদের প্রশ্ন আছে। আমি আবারও বলছি, আপনাকে হুঁশের সাথে কথা বলবেন, জোশের সাথে কথা বলবেন না। এদেশে আলেমরা ছিল, আলেমরা আছে, কিয়ামত পর্যন্ত এদেশে আলেমরা থাকবে। আলেমরা যেদিন থাকবে না, আপনাদের মতো জালেমরাও এদেশে থাকবে না ইনশাআল্লাহ। শেষবারের মতো বলছি, এই হিন্দুয়ানি সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে। আইনের কাছে এদের বিচার চাই। আইনও যদি এদের বিচার করতে ব্যর্থ হয়, তাহলে মুসলিম সমাজ এদেশে তাদের বিচার হাতে নিয়ে নেবে। তখন কিন্তু আইনের লোকদের দায়ভার নিতে হবে, কেন তারা আইনের মাধ্যমে বিচার করতে পারল না।